হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের একসপ্ততি বা একাত্তরতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের পঞ্চত্রিংশ বা পঁয়ত্রিশতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের তাৎপর্য ও মাহাত্ম্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম ভয়াদ্রণাদু পরতম মমসিয়ন্তে ত্বাম মহারথা ইয়েষাম চ তুয়ম বহুমত ভূত্বা ইয়াস্যসি লাঘবম। আবার পাঠ করছি। ভয়াদ রণাদু পরতম মমসিয়ন্তে ত্বাম মহারথা ইয়েষাম চ তুয়ম বহুমত ভূত্বা ইয়াস্যসি লাঘবম। অনুবাদ: যে সমস্ত মহারথীরা তোমার নাম ও যশের জন্য উচ্চ ধারণা পোষণ করে, তারাই তুমি ভয়বশত যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করেছো বলে মনে করবে এবং তাই তোমাকে তুচ্ছ জ্ঞান করবে। তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ সে অর্জুনের নিকট বলছেন যে তুমি যদি, পূর্ববর্তী শ্লোকে বলেছেন যে তুমি যদি যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করো তাহলে মানুষ চিরকাল তোমার কীর্তিহীনতার কথা বলবে, তোমার হচ্ছে বদনাম করবে, এই সমস্ত দুর্নাম হচ্ছে মৃত্যু অপেক্ষাও নিকৃষ্টতর। এবং বলেছে তুমি যদি স্বীয় ধর্ম এবং হচ্ছে তোমার যশ থেকে ভ্রষ্ট হও তাহলে তুমি হচ্ছে পাপ ভোগ করবে, পাপের ভাগীদার হবে। এবং বলছে এই শ্লোকে বলছেন যে সে যদি রণত্যাগ করে, সে যদি যুদ্ধ পরিত্যাগ করে, যুদ্ধ না করে, তাহলে ওই সমস্ত লোকেরা, যে সমস্ত লোকেরা তাকে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ধনুর্ধর, শ্রেষ্ঠ যোদ্ধা বা হচ্ছে অত্যন্ত যশস্বী ব্যক্তি, এই সম্পর্কে তার নাম শুনলে উচ্চ ধারণা পোষণ পোষণ করে, সম্মান প্রদর্শন করে, বা হচ্ছে একজন বিখ্যাত যোদ্ধা অর্থাৎ খ্যাতিমান ব্যক্তি হিসেবে মনে করে, তারাই তখন তার নাম ও যশের হচ্ছে নিন্দা করবে এবং তারা মনে করবে যে অর্জুন যুদ্ধে যুদ্ধক্ষেত্রে পরিত্যাগ করেছে প্রাণ ভয়ে, ভয়বশত যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করেছে এবং তোমাকে তারা তুচ্ছ জ্ঞান করবে, তোমার যশ তারা ভুলে যাবে। তো এই শ্লোকের মাধ্যমে ভগবান অর্জুনকে এটাই স্মরণ করিয়ে দিচ্ছেন যে তুমি হয়তো বা মনে করছো যে এই যুদ্ধ এই জন্য করা উচিত নয়, কারণ বিপক্ষে বিপক্ষীয় সেনাদলে রয়েছে আহ আত্মীয় স্বজনরা, পক্ষীয় সেনাদলে আত্মীয় স্বজনরা রয়েছে, আত্মীয় স্বজনদেরকে হত্যা করা হবে, বা হচ্ছে পিতামহ ভীষ্ম, আচার্য দ্রোণাচার্য বা তোমার কৌরব সহ অন্যান্য ভ্রাতা বা অন্যান্য আত্মীয় স্বজনদেরকে তুমি হত্যা করার ভয়ে, পাপের ভয়ে বা করুণাবশত তুমি হয়তো বা যুদ্ধ পরিত্যাগ করছো, কিন্তু মানুষ কিন্তু মনে করবে যে তুমি প্রাণ ভয়ে যুদ্ধ পরিত্যাগ করেছো এবং তারা তখন তোমার নিন্দা করবে। এটা ভগবান স্মরণ করে দিচ্ছেন এবং তাকে দুর্বলতা পরিত্যাগ করে যুদ্ধ করার জন্য অনুপ্রাণিত করছেন। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টাও আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার মতামত ব্যক্ত করে আরো বললেন, তুমি মনে করো না যে দুর্যোধন, কর্ণ ও অন্যান্য সমসাময়িক রথী মহারথীরা তোমার যুদ্ধক্ষেত্র পরিত্যাগের কারণ হিসেবে তোমার ভ্রাতা ও পিতামহের প্রতি করুণার কথা বিবেচনা করবে। তারা ভাববে যে তুমি প্রাণ ভয়ে ভীত হয়ে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করেছ, আর এভাবে তোমার ব্যক্তিত্ব সম্বন্ধে তাদের উচ্চ ধারণা অবলুপ্ত হবে। তো এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। আজ এই পর্যন্তই। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশের তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শনে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী দিবসে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।